নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Hingche শাকের বড়ার রেসিপি। অনেকে এই Hingche শাককে হেলেঞ্চার শাকও বলে। Hingche শাকের বড়া বানানোর জন্য প্রথমেই Hingche শাকগুলোকে মিহি করে কুচিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে এবং পরিমাণ মতো বেসন। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। Hingche শাকে যেহেতু নুন দিয়েছি, সেহেতু সমস্ত উপকরণগুলো মাখানোর সময় এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। শাকে নুন দেওয়ার কারণেই শাক থেকে অনেকটা পরিমাণ জল বের হবে, আর সেই জলেই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে যাবে। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মাখানো হয়ে গেলে বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দেব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে Hingche শাকের ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার শেপে দিয়ে দেব এবং দুই পিঠ লাল করে বড়াগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ, বড়াগুলোকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। হাই ফ্লেমে ভাজতে গেলে বড়াগুলো বাইরে থেকে ভাজা হয়ে গেলেও ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে।
বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব এবং বড়াগুলোকে পরিবেশন করব। তোমরা ভাত কিংবা মুড়ির সাথে এই বড়াগুলো খেতে পারো, কিংবা শুধু শুধু খালি মুখেও খেতে পারো। তাহলে ঝটপট করে বানিয়ে ফেলো Hingche shak er bora, আর খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সব শেষে তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।